হরে কৃষ্ণা। তো আচার্যরা বলছেন হরিনাম কারা করতে পারেন? পশুরা কি হরিনাম করতে পারেন? যারা পশুর দেহে আছেন তারা হরিনাম করতে পারেন। আমরা মনুষ্য জীবন লাভ করেছি বলেই কিন্তু হরিনাম করার সুযোগ পাচ্ছি। তাই শ্রীল প্রভুপাদ এক জায়গায় বলছেন যে কেউ যদি সত্যিকারের মানুষ হয় সে এই হরিনামকে কোনোদিন ছেড়ে দেবে না। একমাত্র যে মানুষ হয়েও দ্বিপদ পশুর মতন জীবনযাপন করছে সেই হরিনামকে পরিত্যাগ করতে পারে। তার কারণ হচ্ছে শাস্ত্রে বলা হচ্ছে আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্যমেতৎ পশুভিনরানাম ধর্ম হি তেষাম অধিক বিশেষ ধর্মেন হীন পশুভি সমানা। তো আহার নিদ্রা ভয় মৈথুন এটি পশু এবং মানুষের মধ্যে একটি মানে দুজনেরই একই কার্য। এই কার্যটি জাগতিক দেহের প্রয়োজনের জন্য দুজনকেই করতে হচ্ছে, পশুকে পশুদেরও করতে হচ্ছে, মানুষদেরও করতে হচ্ছে। কিন্তু তাহলে মানুষ আর পশুর মধ্যে তাহলে পার্থক্য তাহলে কিছু কিছু কি থাকলো না? দুজনেরই কার্যকলাপ কি একই? না, কার্যকলাপ আলাদা একমাত্র হবে যখন ধর্ম, মানুষ যখন ধর্মপরায়ণ, মানব সভ্যতা থেকে যদি ধর্ম চলে যায় তাহলে সেটি পশু সমাজে পরিণত হবে। তাই আমাদের আচার্যরা বলছেন যে এই ধর্ম কি কলিযুগে? হরের নাম হরের নাম হরের নামই কেবল। তাহলে এই কলিযুগের ধর্ম হচ্ছে হরিনাম করা। তাই এই হরিনামকে যদি আমরা পরিত্যাগ না করি এবং পরিত্যাগ না করে যদি আমরা চিরকাল হরিনামের আশ্রয় থেকে জীবনের শেষ দিন পর্যন্ত আমরা এই ধর্মাচরণ করতে থাকি তাহলে আমাদের জীবন সার্থক হবে। এবং প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনামৃতকে বলা হচ্ছে চতুর্বর্ণাশ্রমের ঊর্ধ্বে, এটিকে বলা হচ্ছে পঞ্চম পুরুষার্থ, প্রেম ও পমার্থ মহান। চৈতন্য মহাপ্রভু বলছেন যে এটি হচ্ছে সর্বোচ্চ ধর্ম আচরণের সর্বোচ্চ পরাকাষ্ঠা, এই কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করা এবং হরে কৃষ্ণ মহামন্ত্রকে আশ্রয় করা। কিন্তু প্রভুপাদ এক জায়গায় বলছেন যে এই যে বলা হয়, হ্যাঁ, মনুষ্য জন্ম যারা লাভ করেছেন এই ভারতবর্ষে তাদের কি কাজ? হুম, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভুজিয়া জানিয়া শুনিয়া বিষ খায়নি। মনুষ্য মনুষ্য জন্ম লাভ করার পর যদি আমরা রাধা কৃষ্ণের ভজনা না করি তাহলে সেটি বিষ খাওয়ার সমান। আরেক জায়গা বলা আছে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করি পর উপকার। তাহলে ভারত ভূমিতে আমাদের সকলেরই জন্ম হয়েছে আশা রাখছি। প্রভুপাদ বলছেন এক জায়গায় যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, পশুদের কথা বলা হচ্ছে না।
বলা হলো না যে ভারত ভূমিতে যা যে কোনো কারো জন্ম হয়, ভারত ভূমিতে পশুদেরও জন্ম হচ্ছে, বৃক্ষের জন্ম হচ্ছে, কিন্তু প্রভুপাদ বলছেন যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি। তাহলে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হয়ে জন্ম সার্থক করাটা কিভাবে সম্ভব? তার মানে যারা জন্ম সার্থক করছে না, প্রকৃতপক্ষে তারা নরদেহ লাভ করলেও তারা প্রকৃতপক্ষে মানুষ নয়। আমরা জন্ম সার্থক করা কি পন্থা? মনুষ্য জন্ম, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি, করি পরোপকার। আমাদের নিজের জীবনকে সার্থক করতে পারবো আমরা এই কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনের মাধ্যমে, হরিনামকে আশ্রয় করে, হরিনামকে কেন্দ্র করে, সাধুগুরু বৈষ্ণবকে, বৈষ্ণবদের সেবার মাধ্যমে আমরা আমাদের মনুষ্য জন্মকে সার্থক করব। এবং তারপর আমরা জীবে দয়া, নামে রুচি জীবে দয়া, আমরা প্রথমে বৈষ্ণব সেবার মাধ্যমে, হম আমরা বৈষ্ণব সঙ্গের মাধ্যমে হরিনামকে আশ্রয়, হরিনামের আশ্রয় লাভ করব এবং তারপর আমরা হরিনামের আশ্রয় লাভ করে হরিনামকে কেন্দ্র করে নিজের জীবনকে সার্থক করব। আশ্রয় সম্পূর্ণভাবে নেওয়া মানে হচ্ছে নিয়মিতভাবে প্রতিদিন হরিনামকে জপ করা, এবং যখনই আমরা সময় পাবো তখনই আমরা যেন হরিনামের আশ্রয় নেই। কিন্তু বর্তমানে কি হচ্ছে, মনুষ্য জন্ম পাইয়া সারা জীবন সারাদিন শুধু রিল দেখে যাচ্ছি, শর্টস দেখে যাচ্ছি, যখনই হাতে কোনো সময় পাচ্ছি হাতে মোবাইলটা নিচ্ছি। আমি দেখে থাকি যখন আমরা, আমারও অনেক সময় এরকম হয়, আমিও এই এই দোষ থেকে মুক্ত সম্পূর্ণ হয়ে গেছি বা হয়ে মানে হয়ে পড়েছি তা বলছি না। হ্যাঁ, আমরা ট্রেনে বাসে উঠলে প্রথমে কি করি, প্রথমে নিজে ভালো করে জায়গাটা বসলাম, বসার পরেই বেশিরভাগ লোকেরা কি করছে, কানে ওই আইপড বা ইয়ে কিছু লাগাচ্ছে, লাগিয়ে মোবাইলটা চালু করে খুব সময় সদ্ব্যবহার হচ্ছে। যাতায়াতের সময় একটা খুব সুন্দর সময় সদ্ব্যবহার হলো, মনুষ্য জন্ম সার্থক হলো তারা। হ্যাঁ, ভক্তদের ক্ষেত্রে সেটা করতে পারে যদি সে ভক্তিমূলক কিছু দেখে। আমি অনেক সময় কি যাতায়াতের পথে মোবাইলে এই যে বিভিন্ন রকম ভিডিওগুলোর যে থাম্বনেল বানানো ইত্যাদি এই কাজগুলো করি, কারণ অনেক সময় সময় হয় না। তা সেইভাবে আমিও মোবাইল ইউজ করি, কিন্তু সেটা ভগবানের সেবাতে ব্যবহার করার চেষ্টা করি। সবসময় যে মানে একশো শতাংশ সেটা পারি সেটা বলবো না, কারণ এই সোশ্যাল মিডিয়ার প্রভাবের দ্বারা আমিও প্রভাবিত কম বেশি, কিন্তু বৈষ্ণবদের কৃপাতে ধীরে ধীরে সেটা থেকে মুক্ত হওয়ার প্রয়াস করছি। তা আমাদের বুঝতে হবে যে এইভাবে আমরা কিন্তু আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারবো না, যদি না আমরা সম্পূর্ণভাবে হরিনামকে আশ্রয় করে কৃষ্ণ ভাবনাতে অনুশীলন করি। তা এই বিষয়টা আমাদের স্মরণ রাখলে আমরা বুঝতে পারবো যে মনুষ্য জীবনের গুরুত্ব কতটা। অনেক সময় একজন আমাদের মনে হয় যে আমরা তো কিছু জনই মনুষ্য জীবনে এই হরিভজন করার চেষ্টা করছি, আমাদের সাধারণ সমাজে, মানব সমাজে তো আমরা দেখছি যে খুব অল্প সংখ্যক মানুষই উৎসাহী, তাহলে মনুষ্য জন্ম, মানুষ মনুষ্য জন্ম লাভ করে কতজন আর জীবনকে সার্থক করছে?
কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের এটা মনে হচ্ছে, আবার অ- অনেক সময় এটাও মনে হয় যে আমরা তো প্রচুর মানুষ চারিদিকে দেখছি, তাই না? প্রচুর মানুষ দেখছি, তাহলে মনুষ্য জন্মকে এত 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 রেয়ার বা এত দুর্লভ কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে আমরা অন্যান্য যে স্পেসিস, অন্যান্য যে প্রজাতি আছে তাদের সংখ্যার তুলনায় মনুষ্য প্রজাতি কিন্তু খুবই অল্প সংখ্যক। চুরাশি লক্ষ জনের মধ্যে মাত্র চার লক্ষ জন, বাকি আশি লক্ষ জনই হচ্ছে হ্যাঁ মানে মনুষ্যেতর, মনুষ্যেতর প্রজাতি। সেই মনুষ্যেতর প্রজাতির মধ্যে আমরা আশি লক্ষ জন্ম পেরিয়ে এসেছি, আশি লক্ষ প্রজাতিতে আমরা থেকেছি কয়েকশো কোটি জন্ম ধরে, তারপরে এই মনুষ্য জন্ম লাভ করেছি। কিন্তু সেগুলো, সেই ইতিহাস আমরা জানি না। সেই ইতিহাস জানি না বলে আমাদের মনে হচ্ছে তো মনুষ্য জন্ম দুর্লভ কোথায়, কত মানুষের এখানে আমরা আছি, কত মানুষের মধ্যেই তো আমরা আছি, দুর্লভ কোথায়? আমরা সেই দুর্লভতা অনুভব অনুধাবন করতে পারছি না, কারণ আমরা মনুষ্য সমাজের মধ্যে আছি। কিন্তু আমরা যদি সামগ্রিকভাবে আমাদের মানে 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 ভগবানের কত সৃষ্টি সেটা আমরা দেখি, যে সেখানে কত প্রজাতি আছে, চুরাশি লক্ষ যোনির কথা যখন আমরা দেখব, যখন আমরা ব্রডার স্পেকট্রামে পুরো পুরো পিকচারটা দেখব, তখন আমরা বুঝতে পারবো যে এই দুর্লভতাটা কতটা। এবং সেই দুর্লভতাটা যখন আমরা অনুধাবন করব, এবং এই সুযোগ আমরা এই জন্মে পেয়েছি মানে পরের জন্মে কিভাবে পাবো আমরা জানি না। সুতরাং মনুষ্য জন্ম যখন লাভ করেছে সেটাকে আমাদের সার্থক করার সর্বাত্মক মানে প্রয়াস আমাদের করতে হবে, এবং তার মাধ্যমে আমরা হরিগুরু বৈষ্ণবকে সন্তুষ্ট করে আমাদের সেই জীবনের অন্তিম সময়, অন্তে নারায়ণ স্মৃতি, সেটা যেন আমাদের আসে। এবং তার জন্য নিরন্তর হরিনাম, যখনই সময় পাবো তখনই কৃষ্ণ কেন্দ্রিক কিছু কার্য করছি কিনা। হয়তো সবসময় হরিনাম করার মতন সেই রুচি আমাদের এখনো আসেনি, তাহলে আমরা কোনো ভক্তকে ফোন করতে পারি, তার কাছ থেকে জানতে পারি যে আজকে আপনি কি পড়লেন প্রভুপাদের গ্রন্থ, কৃষ্ণের সম্বন্ধে কি শুনলেন, কি কিছু আমাকে বলুন। হ্যাঁ, এটা তো করা যেতেই পারে। আমরা হোয়াটসঅ্যাপে কত সময় নেই, কিন্তু একজন ভক্তকে একদিন প্রত্যেক দিন যদি আমরা চেষ্টা করি একজন ভক্তের সঙ্গে অন্তত দু মিনিট সময় ঠিক করে নিলেন, কোন ভক্তের সঙ্গে কারা আপনাদের ভালো ঘনিষ্ঠতা আছে, ঠিক করে আপনারা ফোন করে ঠিক করে নিলেন যে আমরা দিনে অন্তত পাঁচ মিনিট কৃষ্ণ কথা আলোচনা করি। তাহলে আপনারও মনে একটা তাগিদ থাকবে যে আমিও পড়বো, যাতে করে আমি তাকে বলতে পারি। সেও ভাববে যে এই পাঁচ মিনিট আমাকে তো বলতে হবে। এই যে আমি প্রতিদিন এখানে বলছি, এটা কিন্তু কতটা আপনাদের উপকার হচ্ছে আমি জানি না, কিন্তু আমি আমার নিজের উপকারের জন্য প্রতিদিন কিছু না কিছু ভাবতে থাকি, পড়তে থাকি, যে আমাকে সকালে গিয়ে কিছু না কিছু বলতে হবে। তা সেটা যখন আমরা করব তখন আমার প্রত্যেকটা মুহূর্ত, মনুষ্য জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন কৃষ্ণ কেন্দ্রিক করার চেষ্টা করি আমাদের দায় দায়িত্ব পালনের সাথে সাথে।
তাই এইভাবে আমরা মনুষ্য জীবনকে যেন সার্থক করি এবং কোনো দিন জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত আসবে, এটা ধরে নিন, জড়জগতে ঝড়ঝাপটা আসবেই। হ্যাঁ, কারণ সংসার ও দাবানল এই চলছে, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, কিরকম তাপপ্রবাহ চলছে, এরপরে শৈত্যপ্রবাহ চলবে, হ্যাঁ, ঝড় বৃষ্টি আসবে, এই সবের মধ্যেই কিন্তু আমাদের হরিভজন করতে হবে। এবং এর মাধ্যমে বুঝতে হবে যে এই যে তাপপ্রবাহ চলছে, এটা কি আমাদের ভালো লাগছে? আজকে পশুরা কিন্তু এই তাপপ্রবাহ থেকে বাঁচার জন্য কিছু করতে পারছে না। আজকে আমরা মনুষ্য জীবনে আছি বলে আমাদের যাদের সামর্থ্য আছে তারা আমরা এসি লাগিয়ে এই তাপপ্রবাহের সমস্যার সমাধান করছি, তাই না? তাহলে আমাদের এই বুদ্ধিটা আছে বলে আমরা কিছু কিছু সমস্যার সমাধান করছি, কিন্তু এটা তো সাময়িক সমস্যা। আমাদের মূল সমস্যা হচ্ছে জড়জাগতিক অস্তিত্বের মধ্যে প্রবেশ করা। এই সংসার চক্রের মধ্যে প্রবেশ করার জন্য এই তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ ইত্যাদির দ্বারা আমরা প্রভাবিত হচ্ছি বারবার। এটা কি আমাদের ভালো লাগছে? এই ভালো না লাগার শিক্ষা দিচ্ছেন প্রকৃতি। ভগবান তার প্রকৃতির মাধ্যমে আমাদের ভালো না লাগা, আমাদের এই অস্তিত্বের জীবন সংগ্রামের যে কষ্ট, সেটা আমাদের দিচ্ছেন। তারপরেও আমরা ভাবছি একটু এসির মধ্যে থেকে কি সুন্দর জীবন, কিন্তু সুন্দর জীবন নয়, এটা মানুষ্য জীবন নয়। মনুষ্য জীবনে সবসময় এটাই স্মরণ করা যে হ্যাঁ, আর নয়, আমাদের আমাদের যেতে হবে এখান থেকে, আমাদের আমাদের ভগবানের কাছে ফিরে যেতে হবে। সেখানে এই তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এসব নেই, এই সংসারও দাবানল নেই, এই অনিশ্চয়তা নেই, এই কুণ্ঠা নেই, সেটা বৈকুণ্ঠ। সেই জায়গায় আমাদের যেতে হবে। আমরা সেই সেই চেতনার জন্য আজকে আমরা কেন এত বিব্রত হয়ে যাই যখন প্রকৃতির কোনো সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ আমাদের কাছে আসে? কারণ এর জন্য আমরা প্রস্তুত নই, আমরা এই এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে থেকে অভ্যস্ত নই। আমরা চাই না, আমরা চাই যে একটা সুন্দর পরিবেশ, নাতিশীতোষ্ণ, একটা সুন্দর একটা না শীত না গরম, তাই না? সেটা সবচেয়ে ভালো লাগে আমাদের। কিন্তু সেটা এখানে কোথায়? আজকে প্রকৃতির এই তীব্র হ্যাঁ মানে দাবানলের মধ্যে আমরা পড়ে আছি। তাই জন্য বুঝতে হবে যে মনুষ্য জন্মেই এই সমস্যার সমাধান আমরা করতে পারি, কিন্তু যদি সেটা আমরা না করি তাহলে জানিয়া শুনিয়া বিশ্ব খাইনি। শ্রম এভই কেবল। আমরা যদি সেই অন্তে নারায়ণের স্মৃতি না হয়, সে অন্তে যদি আমাদের কোনো মায়ার দ্বারা প্রভাবিত হয়ে যায়, তাহলে আমাদের সারা জীবনের ভক্তি শেষ হয়ে গেল। সেজন্য আমাদের সেই অন্তিম লক্ষ্যের কথা চিন্তা করে মনুষ্য জীবনকে সার্থক করার, মনুষ্য জীবনের গুরুত্বের কথা অনুধাবন করে মনুষ্য জীবনকে সার্থক করতে হবে এবং তারপরে পর উপকার করতে হবে। সেইভাবে যদি আমরা প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমরা কাটাই এবং সেইভাবে যদি আমরা হরিনাম করতে থাকি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। প্রভুপাদ কি জয়, গৌর ভক্তবৃন্দ কি জয়, অনন্ত।